বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি প্যানে লবণ দিয়ে দিলাম, পানি ফুটে আসছে। এখন আমি চালের গুঁড়া দিয়ে দেব। ফ্রিজে করা ছিল, তাই আমি চালের গুঁড়া করে দিয়ে দিচ্ছি। 2 কাপের মতো আমি চালের গুঁড়া দিয়েছি। এখন ফুটে ওঠা পর্যন্ত 2.5 কাপ দিয়েছি। এখন আমি এটা নেড়ে নেব। নেড়ে নিচ্ছি। ঢেকে দিচ্ছি, হতে থাকুক। এখন আটা সিদ্ধ হয়ে গেছে, দুধটা জাল দিয়ে নিচ্ছি, মানে গাঢ় করে নিয়েছি। এখন আবার গরম করছি। দুধটা রেডি করে রেখেছি। একটু চিনি দেব আর গুড় দেব। দারুচিনি এলাচি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে তেজপাতা দিয়েছি। চিনি দিয়েছি, দিয়ে দিয়েছি। আমি ওঠাবার কিছুক্ষণ আগে আগে আমি গুড় দিয়ে দেব, কারণ যদি দুধটা ফেটে যায় ভয় হচ্ছে। আজকের দুধটা জাল দিয়ে নিয়ে গুড়টা জাল দেব না। একটু লবণ দেব। মিষ্টি জিনিসে লবণ দিতে হয়, তাই লবণ দিয়ে দিয়েছি। কাইটা মেজে নিচ্ছি। এটা ভালো করে মেজে নিতে হবে, তারপর দু হাতে এটা বানিয়ে নিতে হবে ছোট ছোট করে। এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, গোল গোল করে একটু একটু নিয়েছি। এখন আমি এটা বানাবো।
এই যে পিঠাগুলো এরকম হয়ে যাবে। এটা আমাদের বরিশালে বলে চেবা পিঠা, এখন কোথায় কি বলে জানি না, আমরা বরিশালে বলি চেবা পিঠা। এটা রসের দিনে রসে রান্না করে খাওয়া হয়। আমি গুড় দিয়ে করছি। এই যে আমি বানিয়ে ফেলছি। এভাবেও করতে পারবেন। দুই হাতের তালু দিয়ে একটু প্রেস করে নিলেই হবে। এই যে পিঠাগুলো বানানো হয়ে গেল। এই যে পিঠাগুলো বানানো হয়ে গেল, এখন রান্না করার পালা। দুধ উতলে আসছে, আমি একটু পরে নারকেল দিয়ে দেব। এই যে এক বাটি নারকেল দিয়ে দিচ্ছি, প্রায় অনেকগুলো নারকেল। এই পিঠাটায় নারকেল দিতে হয়, গাঢ় দুধ দিতে হয়। বাটিতে গুড় আছে, নারকেল মাখানো আছে, গুড় আছে, গুড়টা দিয়ে দিব আমি এখন। গুড় দেওয়ার সাথে সাথে কালারটা চলে আসছে, কি দারুণ কালার চলে আসছে। বিসমিল্লাহ। পিঠাগুলো ছেড়ে দিচ্ছি, নেড়ে দেব। দিয়ে দিলাম, এখন নেড়ে নেব। আস্তে আস্তে হবে, বেশি নাড়া যাবে না। এখন আমি বাদাম ছুলে রেখেছি, কাঁচা বাদাম, সে বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। আগে তো খুব রস পাওয়া যেত, এখন আর রস পাওয়া যায় না তেমন। মানুষের গাছ কাটে না, রসও হয় না। কিন্তু রস দিয়ে বানিয়ে খেলে অনেক মজা।
আমরা একটু অনলাইনে তালের গুড় নিয়ে এসেছি, সরি বারবার তালের গুড় মনে আসে, খেজুরের পাটালি তাই নিয়ে আসছি, তাই দিয়ে খাচ্ছি। আর রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। ঠান্ডা বসে গেছে বেশ, এখন এগুলো খেতে দারুণ মজা। এই যে দেখেন এগুলো হচ্ছে, এই যে সিদ্ধ হয়ে যাচ্ছে, এই যে একটাও ভাঙবে না, সুন্দর ঘ্রাণটা কি, যদি কাছে থাকতেন কেউ তাহলে বুঝতে পারতেন যে এগুলো এত ঘ্রাণ আসছে, এত ভালো লাগছে। বেশি জাল করতে হবে না, জাল দিতে হবে না। আলহামদুলিল্লাহ। একটু পরেই তুলে ফেলবো, দু চারবার ফুটে উঠলে হয়ে যায়, কারণ গাঢ় দুধ আছে তো, বেশি আর ঘন করতে হবে না। দুধটা আগেই ঘন করে রেখেছি। প্রচণ্ড শীত পড়ে যাচ্ছে, বরিশালে ভালোই শীত পড়েছে। এখন পিঠা পায়েস খাওয়ার ধুম পড়ে যাচ্ছে। পিঠাগুলো হয়ে গেছে, বোঝা যাবে কিভাবে পিঠাটা একদম সাদা কচকচে হয়ে গেছে, দেখুন এই যে। আলহামদুলিল্লাহ, আমার চেবা পিঠা, শীতের চেবা পিঠা হয়ে গেল। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আমাদের বরিশালের খাবার। কিশমিশ দেব না, কিশমিশ দিলে গুড়ের ভিতর তেমন একটা ভালো আসবে না। বাদাম দিয়েছি, নারকেল দিয়েছি। এখন আমি তুলে ফেলবো, একটু ঘি দেব, ঘি দিয়ে ঢেকে রাখবো। উফ, আমার যে কি ভালো লাগছে যে পিঠাগুলো পুতুল পুতুল পিঠা, ওগুলো ভাঙবে না, একদম শক্ত কচকচা হয়ে গেছে। ঘি দিয়ে দিচ্ছি। এই যে আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি এখন ঢেকে রাখবো। আলহামদুলিল্লাহ, হয়ে গেছে। এই যে আপনারা এভাবে বানিয়ে ইনশাল্লাহ খাবেন, ভালো লাগবে আলহামদুলিল্লাহ। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। আমাকে সামনে এগিয়ে যাওয়ার সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।